পে কমিশনারের সুপারিশ। ১:৪ অনুপাতে নবম পে স্কেলের চূড়ান্ত খসড়া অনুমোদন। বিস্তারিত ভিডিওতে।
আসসালামু আলাইকুম। পে কমিশনের সুপারিশ ১:৪ অনুপাতে ১২টি গ্রেড নির্ধারণ ও অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সচিবদের বৈঠক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টার নির্দেশে আজ থেকেই সরকারি চাকরিজীবীদের জন্য ১:৪ অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত কার্যপ্রক্রিয়া শুরু হয়েছে। অর্থ উপদেষ্টা ও পে কমিশন সহ প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠক হয়, যেখানে সরকারি চাকরিজীবীদের ১:৪ অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করার বিষয়টি ইতিবাচক হিসাবে ইঙ্গিত দিয়েছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমি পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়কে দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য দায়িত্ব দিয়েছি। যেহেতু সকল কাজ আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে, সেক্ষেত্রে পে কমিশনের উচিত দ্রুত খসড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করা। ইতিমধ্যেই সরকারি চাকরিজীবীরা দাবি জানিয়েছেন যে তাদেরকে ২০২৫ সালের ডিসেম্বর ১৫ তারিখের মধ্যে নবম পে স্কেল দিতে হবে। মোট কথা, চলতি বছরের গেজেট প্রকাশ করতে হবে। এছাড়াও আগামী ২০২৬ জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল এর আওতায় সুযোগ সুবিধা বহাল রাখা জরুরি। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই বলছেন, যদি গ্রেড সংখ্যা পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই সর্বনিম্ন ১২টি গ্রেড রাখতে হবে। গ্রেড পরিবর্তন না করা পর্যন্ত বৈষম্য থেকে যাবে বলে মন্তব্য করেন পে কমিশন। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন। তিনি বলেন, যেটা নির্বাচিত সরকার চালু করতে ব্যর্থ হয়েছে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে চালু হওয়ার ফলে দেশের ভাবমূর্তি উন্নয়ন ঘটছে। এশিয়া মহাদেশে প্রায় অধিকাংশ দেশেই অনুপাত আকারে বেতন দেওয়া হয়, যার ফলে এবার অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে অনুপাত আকারে সরকারি চাকরিজীবীদের বেতন দিয়ে বৈষম্য দূরীকরণ করা হোক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করার জন্য প্রধান উপদেষ্টা আবারও নতুন একটি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি চাচ্ছেন নবম পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেল বাতিল করা হলে এই বিষয়গুলোকে সংশোধন করা হবে বলে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। এদিকে নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের ঈদ বোনাস দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ফরেস্ট অ্যাসোসিয়েশন BFA। গত বুধবার ২৯ অক্টোবর জাতীয় পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় এই প্রস্তাব দেয় তারা। BFA সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব করেছে। পাশাপাশি সব গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৬০% করার দাবি জানিয়েছে সংগঠনটি। এটি সব গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য সব ক্ষেত্রে করার প্রস্তাব দেওয়া হয়েছে।
লিখিত প্রস্তাবে বলা হয়, অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বন অধিদপ্তরে নিয়োজিত ডিপ্লোমা ইন ফরেস্ট্রি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সব ফরেস্ট্রিদের বেতন গ্রেডে অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় দশম গ্রেডে ও দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা এবং হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশনা রিট নং 7001/2017 ও সিভিল পিটিশন নং 2736/2021 অনুযায়ী ফরেস্টদের প্রাপ্য বেতন ও পদমর্যাদা দ্রুত বাস্তবায়ন করতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।